গুড মর্নিং সবাইকে। এখন বাজে হলো 9টা মতন, আর আমি রেডি হয়ে গেছি। একটু চুল খুলে গেছে, যাই হোক, আমি রেডি হয়ে গেছি, যাচ্ছি ফড়িং এর স্কুলে। আজকে ফড়িং এর স্কুলে PTM meeting আছে, ওই আর কি, ও কি ড্রয়িং করেছে, কী কী শিখলো সেগুলো বলবে, সে তো আমি জানি, বাট ঠিক আছে, ঠিক আছে, একটা ফর্মালিটিস করতে হবে, তো তার জন্য আর কি যাওয়া। চাই, চলুন যাওয়া যাক।
আর এই যে বেরিয়ে পড়েছি ফড়িং এর স্কুলের উদ্দেশ্যে, আর গিয়ে দেখা যাক কি হয়। আর এই যে শুভঙ্কর ঘোষ, আমরা একদম এইটুকুনি কি দেখাতে পাচ্ছি, ভিতরেরটায় মিটিং চলছে বলে। আর শুভঙ্কর টেনশনে।
স্কুল থেকে চলে এসেছি, এসে ব্রেকফাস্টও করে নিয়েছি। এখন আপনাদের সাথে দুটো জিনিস শেয়ার করার রয়েছে। একটা হলো ফড়িং এর স্কুলে ক্রিসমাস সেলিব্রেশন হবে, তো তার জন্য আমাদেরকে বলেছে, প্রত্যেকটা আর কি প্যারেন্টসকে বলেছে যে আপনাদের কিন্তু ফুড স্টল দিতে হবে। সো ফুড স্টল মানে আমাদের দিতেই হবে। আমি ভাবছিলাম আমি দেবো না, কিন্তু শুভঙ্কর বলছে না না দে, মানে ফড়িংয়েরও ভাল লাগবে, ও একটা নতুন জিনিস শিখবে। বললাম হ্যাঁ রাইট, ঠিক আছে, ও মজা পাবে তো করি, ইন্টারেস্টিং হবে। আর একটা যেটা জিনিস সেটা হলো গিয়ে আমার মাসি আসছে কালকে, এই জাস্ট ফোন করলো। মাসি মানে আমার ছোটো মাসি, আমি মিষ্টি বলি, মানে যে মানে ফড়িংয়ের যে সই, সে আসছে চন্দননগরে, অনেক দিন ধরে বলেছি, তো ফাইনালি আসছে। আর আমাকে সব জিনিসপত্র আজকে গুছাতে হবে, প্রচুর কাজ। চলুন, আর আজকের মধ্যে আমাকে একটা লিস্টও বানাতে হবে কী কী কিনতে হবে, কারণ বেশি সময় নেই। 19 তারিখ আজকে, 23 তারিখে আমি পুরো জিনিসটা হচ্ছে গিয়ে বানিয়ে ফেলতে হবে, কারণ মানে 24 তারিখ হবে, 24 তারিখ সকালবেলা হবে, তো কিছুই করা যাবে না 24 তারিখে, একদম 23 তারিখ সব কিছু বানিয়ে রেডি করে ওখানে গিয়ে পৌঁছাতে হবে। সো আগে একটা প্ল্যানিং করে নিই কী করব, তার আগে তো যেটা কাজ সেটা এগুলো গোছাগাছি করে নিই। চলুন গোছানো যাক, গুছিয়ে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। আর একজন ওখানে ABCD লিখছে, সে কী করছে সেটাও দেখতে হবে। কোনটা হচ্ছে না? করো করো, এটা কি, ওটা কি, এটাকে কি বলে, এই লেটারটার নাম কি? কে? হ্যাঁ কে? আমাকে বসে থাকতে হবে, তুই একা একা কর না। ওকে।
এখন দুপুর 3টে মতন বাজে, আর আমি একদম পাহাড় মতন জামা কাপড় নিয়ে বসে পড়েছি। আর সুপার স্পিডে দেখুন আমি জামা কাপড় গুছাচ্ছি। আর এই যে ফড়িং আর মহারাজা উঠে গেছে, আর আমার আর গোছানো হলো না। এখানেই ব্লগটা শেষ করছি, দেখা হচ্ছে কালকে মিষ্টিকে নিতে গিয়ে।